আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লক্ষ্যে জনসচেতনতামূলক একটি কবিতা বা ছড়া হুশিয়ার সাবধান খবরদারি রে আলী আলী দেখে তোরা সীমান্তে ওইকে। ঠেকারে ওই ঠেকা কোন হারামির বেটা ফাল দিয়া পর সরকি কুড়াল টেটা বরাক লাঠি আনরে আটে আটি ঝাঁপা পিটান পিটাইয়া আর দে সব ঘাটি ইটা ওদের ইটা গুন্ডাদের আচ্ছা রকম পিটা সাহেস ওদের মনের মতন মিটা জিব্বা ডারে ফেলা মাছ কলজা ডারে রসুন ভাজা ভাজ হাড্ডি বানা ছাতু ছাতু চাপাইয়া কর গুড়া যেখানে পাস সেইখানে ধর আচ্ছা চুরান চুরা কোথায় আছিস কে চুরার ঠেলায় চুরার ঠেলায় সাত পুরুষের নাম ভুলেইয়া দে জানিস না এই মাটি হীরার চেয়ে মোদের সোনার চেয়ে খাঁটি এই মাটিতে লোভ পড়েছে যার মুগুর মেরে ভাইগাদের সেই কুকুরের ঘাট